দেশি না, বর্ডারের সাইডের বেজি। আপনারা এটা কি কন? না, এটার ভালো একটা নাম আছে, দেখেন তো চিনেননি? এটা কিন্তু বেজি না,
কি এটা?
এটার বাংলা ভাষায় বই পুস্তকে লেখা আছে, এটার নাম হচ্ছে নেউল,
নেউল নেউল না, আমরা নেউল কই বেজিও কই।
সাপার ওস্তাদ। এই দেখেন, আর এটার কি আপনারা চিনছেন?
দাঁড়াস দাঁড়াস।
কি সাপ কইছেন? দাঁড়াই সাপ, রুদ্রাস সাপ। এগুলা গাছে থেকে বেশি পাখি খায়, পাখির ডিম খায়। এটা সময় পেলে আবার গরু দুধ খায়। দেখেন এই দুটা কিভাবে কামড়া কামড়ি মারামারি লাগে।
একটু দাগের সামনে আগে দেখেন, পিছে রাস্তাটা সারিয়া দেন, আর এটা আগে দেন।
ভাই পিছনে একটু রাস্তা রাখেন, একটু পিছনে রাস্তা রাখেন, একটু সাপ দেখা দেন।
সমস্যা নাই।
খালাই তো আগায় ভাই, তো আগুয়ে দেন, পিছন রাস্তাটা দেখেন ভাই, তো আগান।
নামন সবাই আর একটু দেখেন, ডরাইয়েন না।
আরে বাসর না বান্দা কামার বাড়ি চলে যায়, আমাগো মেরে সে বেউলা পাও ফালাইছে গায়ে বাসর বান্দিলি। আগে যদি জানতাম বেউলা তোরে খেব সাপে, আমি গর্ব দিতাম ওই না বাসর সাতালি পর্বতে রাখ। সাপকে একটা দেখাইছেন,
একটা সপ্তাহ
যেটা মাথার চুলের মতো কালা, ওইটা দেখাইছেন?
দেখাইনি,
যে সাপটা হিন্দু মহিলা কামড় দিয়ে মারছে, তাহলে কি দেখাইলেন ভাই?
দেখাইনি।
হাতের বাদনটা সারেন, ভয় নাই। এই দাগের এবার আমার সাপ যেত না, আপনারা কেউ ডরাইেন না, আমরাও মানুষ, যাতে মুসলমান।
ছাড়ছি।
এই কর্মটা আমার বাবি করছে, দাদাই করছে, আমার সদ্য গোষ্ঠী করছে ভাই, আমরা আদি যুগের পেশা, আমরাও দেখাই। দেখেন খালা একটু রোলটা সেরা সাপ দেয়া খারাপ আগান, ডর নাই বেড়ি। এই যে দাগ দেখেন না, দাগের বেড়ে যাইতো না। এই দেখেন, আপনাকে যদি এখানে কারো ক্ষতি করে পাবলিক ক্যামেরা ছাড়বো, কথা কন না কে?
না, পাবলিক আলু হতে পারে।
আমরা বাইকদার বলা কিছু না জানলে রাস্তাঘাটে হাঁপলে চিল্লাই না। আবার কোন ঘরে সাপ, কোন গর্তে ইন্দুর, কোন গর্তে ব্যাঙ, আল্লাহ রহমতে আপনাকে দোয়ায় মাটি এত লোক করতে পারে যে গর্তে সাপ আছে, জাদু না। এই দেখেন, কেবল দেখতেছেন বাজারের বাইং মাছ। আজকে সাপ দেখামো, বাড়িতে গল্প করতে সাপুরে সাপ দেখা গেছে। দেখার সাথে সাথে আপনার শরীরের পশম দাঁড়ায়, আঙ্গুল দিয়ে দেখেন না। এই দেখেন ভাই, আপনাকে মরণটা 10 হাত দূরে, আর আমরা বাড়িতে সাপে লিয়ে ঘুরি। কপাল যদি খারাপ হয় সাপুরে সাপের হাতে মরে যায়, কথা বলেন মরে না? আমরা তো দিনকার ফলা পাই। আপনাকে পায়ে হাতে বসে দাগের বেড়ে সাপ দেখতেন, এটা বিনা টিকিটের খেলা। ভালো লাগলে 2-1 টাকা দিয়েন, ভালো লাগে না চলে যায়। রাস্তাটা সেরে একটু সাপ দিয়ে খারাপ সামনে ভাই তো আগান। ও ভাই ডর নাই, আপনাকে দিকে সাপ দেখতো নাই। দেখেন তো বাইরে হ, নাগিনী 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 বাইরে হ, আকাশে যাবি না, পাতালে যাবি না, গন্ধে মাথা লুকাবি না, আর কারো ভয় দেখাবি না। সাপ জবা করবে হেলা, তারে সবটা দেখা দিবি খেলা। এই দেখেন, দেখেন তো ভাই সাপটা 2-3 হাত হইব নি?
কথা কইেন, মিশা কথা কইেন না ভাই। এরকম একটা সাপ আপনি যদি জঙ্গলে দেখেন কয়েক কইবেন
বিষাদ।
ভয় টেলে কি ভাই দুই হাত বাড়তো না? একটা জিনিস মনে রাখবেন, কলা গাছ যতই লম্বো ঘরের খাম হইতো না। এই সাপ যতই বড় হইব তার মুখে দাঁত আছে কিন্তু বিষ হইতো না। এটা যখন জঙ্গল আপনি দেখবেন মুখ দিয়ে ভয় দেখাবে, লেজ দিয়ে বাড়ি মারবো, যেখান থেকে বাড়ি মারবো ওই জায়গাটা ফেলে যাবো, আস্তে আস্তে ইনফেকশন হইব, ধীরে ধীরে লোকটা মারা যায়। এইটার বিষ। এই দেখেন, ওই যে দেখেন না বারে বার জিব্বাটা বাইর করে, ভাই জিব্রা দেখা যায়নি। এই জায়গা আপনারা আমি কি কই, সাপ কিন্তু জিব্রাটা শুনতে আসছে, এই সাপের কিন্তু কান নাই। বই পুস্তকে লেখা আছে সাপের জিভ রয়েছে কান। এটা বাঁচলেও ছায়া থাকে, মরলেও ছায়া থাকে, ঘুমাইলেও ছায়া থাকে, আর চোখে পর্দা নাই। এই দেখেন, এরা যদি আমি 500 বছরের পালি দুধ কালা খাওয়াইয়া এ পোষ মানতো না, সুযোগ পেলে আঙ্গুরও কামড় দেয়। ওই দেখেন না, হাতের মতো না সারেন। খেলা দেখেন ভালো কথা, পকেট মোবাইল সাবধান রাখবেন। আপনি ছায়া থাকবেন আমার সাপের দিকে, আরেকজন ছায়া থাকবেন আপনার পকেটের দিকে, মোবাইলের দিকে। না রাগ হইলেন? আমরা গরিব মানুষ ভাই, পেটের যন্ত্রণা রাস্তাঘাটে খেলাধুলা দেখাই। ভালো লাগলে 2-1 টাকা দিবেন, ভালো লাগলে আপনারা চলে যান গিয়া। এই দেখেন, এই কিরণ, কালকে যে মতন করে ভাইকে দেখাইছিলি ওই মতন করে একটু দেখাবি, নাহলে তোরে মাছ খাওয়াবো না। খবরদার, এটা আমার পালা বেশি ভাই শিকারি। একটু আগে কিন্তু ছুটে গেছিল, ছুটছিল নি? এই ছুটার পর ভাই এখান থেকে যাইতো না, এই আশেপাশে ঘুরতো। হ্যাঁ, এই যে দেখেন, আমাদের বাড়িটা এসব টঙ্গি, তুরাগ নদীর নিচে থাকি, নৌকা আছে। ঠিকানা মোবাইল নাম্বার রেখে দিবেন, সাপ দেখলে আমাদের ফোন দিয়েন, আইয়া ধরে নিয়ে যাবো, জাদু মন্ত্র নাই। এই সাপ দ্বারা চোখের নজর, বুকের সাবাস, সাথের কৌশল। আমি সত্য কথা কইছি, আপনি বিশ্বাস করলে করেন, না করলে বাকিটা আপনাকে ব্যাপার। আর সাপ যদি নাও দেখেন, এগুলা সাপ কি মানুষের কামড় দেয় না? কামড় দিলে বান দিয়েন, হাতে কামড় দিচ্ছে এই জায়গা তিনটা বান দিবেন, বিষটা আটকাইব। বেদবি পান নিচে রাখবেন, পায়ে কামড় দিচ্ছে গিটার উপরে তিনটা বান দিয়ে বিষটা আটকাবে। চেষ্টা আপনি করবেন, ভালো করার মালিককে ভাই। আর যদি কপাল খারাপ হয়, ঘুমের ঘরে একটা লোকের মাথায়, বুকে, পেটে, পিঠে কামড় দেয়, বান্দর কি জায়গা আছে? কথা কইবেন না, কোন জায়গা দিবেন? ওই যে পানির ট্যাঙ্কি আছে না, ওই সাইডে কিন্তু শুক্রবার এলে খেলা দেখাই। যখন কইছি মাথা কামড় দিলে কোন জায়গা বান দিবেন, এক দারোয়ান আয় পাশে একটা গলা বান দিল। আমি লোকটারা দিলাম, আপনাদের গলা বান দিবেন না, বাস মানে মরবো, কবেটা মলো মরে যান, বিস্তারটা থাকবো। তবে আমরা যাতে মুসলমান, একটা লোকের জান বাঁচান কি ভাই, পারলে জান বাঁচাইবেন, আপনার গ্রামে আপনার নাম হইব। এই দেখেন, যে লোকটারে মাথায় বুকে ফেটে ফিটে কামড় দিছে, বান দেওয়ার জায়গা নাই, চেষ্টা আপনি করবেন, ভালো করার মালিককে। ও ভাই, যদি খেলা দেখেন একটু ডাক্তার সামনে আগুয়ে খারান, আর না দেখলে ভাই জায়গাটা ছেড়ে দেন, অনুরোধ করে কইছি, দেখলে একটু আগুয়ে খারান। দেখেন না পাঁচ সন্ধ্যা মানুষ যাইতে পারে না, রাস্তাটা বন্ধ, তাহলে আমার খেলাগুলো এটি লাগতে পারে।